আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন বা আমার ভিডিওগুলো পছন্দ করেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন রোজার ঈদের পরে এখন আবার নতুন করে আবার ভিডিও শুরু করলাম। এখনও তবুও হাতে অনেক কাজ আছে, তবু এর ফাঁকে দিয়ে আবার নতুন জামা তৈরি করে করতেছি। এটা এক থেকে দেড় বছর বাচ্চার গায়ের জামা। দেখেন কাপড়টাও দেখেন কত সুন্দর কাপড়। এই যে দেখেন কাপড়, আমি এখানে এই যে বউ বানায় বানায় আমি এখানে দিচ্ছি। দেখেন বউ, এখানে কাপড়ের কালার যেরকম যেরকম ক্যামেরাতে আসছে ঠিক ওরকমই দেখাচ্ছে। এখানে কোনো ইয়া না, আমি ইয়া করিনি। কাপড়ের কালার বলেন ইয়া বলেন সব একই রকম। আর দেখেন ঘের কতটুকু, অনেক ঘের, এটার ঘের অনেকটুকু। তো আমার জামার ডিজাইনগুলো আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন জামা। দেখেন আমি এখানে আবার একটু হাতের মানে ব্লক করে দিছি, যে একটা ফুল দিয়ে ইয়া করে দিছি, কারণ কাপড়টা হচ্ছে ইয়া কালার, এই যে গোলাপি কালার, সেজন্য আমি গোলাপি ফুল দিইনি, আমি সাদা ফুল দিছি। আর পাতা তো আমার সবুজ দিতেই হবে, তো এই পাতার রংটা আমি সবুজ দিছি। আর গলাটা হচ্ছে আমার গোল গলার ভিতরে ম্যাগি হাতা, কারণ অনেক গরম পড়ছে। আর এটা হচ্ছে মদিনা বয়েল, কাপড়টা হচ্ছে মদিনা বয়েলের কাপড়, রং কিচ্ছু উঠবে না, এটা গ্যারান্টি করা। তো দেখেন আমি দুই পাশে চারটা বো দিছি এখানে কাপড়ে। দেখেন একটু ডিজাইনের জন্য আমি দেখেন ডিজাইনটা করছি এভাবেই, ডিজাইনটা এমনভাবে করছি যে একটা বো দিয়ে দি বো চারটা বো দিছি গোল গলার ভিতরে। আর এখান দিয়ে আমি করছি কি, এখানে আমি একটু লেসের মতো করে আমি একটু লেস করে দিছি এই গোলাপি কালার দিয়ে। তো আমার ডিজাইনগুলো আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে। আর কেমন হয়েছে ডিজাইনটা তাও একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। অনেকদিন পরে আমি ভিডিও দিচ্ছি বা ভিডিও ইয়া করছি। আর আগে যেগুলো দিছি ওগুলো হচ্ছে আমার রমজানের আগে ভিডিও করা, ওগুলি আস্তে আস্তে ছাড়ছি। আর কাজের এতটা আমার কাজের মধ্যে ছিলাম আমি, আসলে ভিডিওগুলো করা ছিল, আমি ছাড়িনি। তো কেমন হয় ডিজাইনগুলো একটু ইয়া করবেন।